আসসালামু আলাইকুম দেশ কিংবা প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, যারা বিরুলিয়া ব্রিজের কাছাকাছি জমি চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বিরুলিয়া এবং আকরানের যে মেইন রাস্তাটা, এই রাস্তাটা থেকে এই রাস্তাটা খুব কাছাকাছি কাকাবর গ্রাম। এই রাস্তাটা থেকে মেইন রোডে যেতে সর্বোচ্চ সময় লাগে পায়ে হেঁটে 3 থেকে 5 মিনিট লাগে সর্বোচ্চ টাইম পায়ে হাঁটা পথ। তো সুতরাং আপনারা বুঝতে পারছেন যে জমিটি কতটুকু প্রাইম লোকেশন এবং বিরুলিয়া ব্রিজের খুব কাছাকাছি। এই যে আমি রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটা 10 থেকে 12 ফিট আছে, 10-এর নিচে না। জমির কাছাকাছি অনেক ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্যাক্টরি, এদিকে আরো অনেক ফ্যাক্টরি আছে। এই সোজা রাস্তাটা বিরুলিয়া ব্রিজ থেকে আসছে আর কি। আর জমিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো জমির পাশে দেখেন একটা বিল্ডিং করা আছে। এই রাস্তা, এই বাউন্ডারি, এই যে বাউন্ডারি থেকে ওইদিকে ওই যে বাঁশ দিয়ে বেড়া দিচ্ছে ওনারা, নিচে বাউন্ডারি আছে। এই হলো টোটাল 4 শতাংশ জমি। এখানে জমিটি যদিও একটু তুলনামূলক নিচু, আশেপাশের জমি থেকে একটু নিচু আর কি, ওইরকম আহামরি নিচু না। এখানে ঘর করছে এই জন্য এগুলো উঁচু করছে। আর এটাও আগে ইয়া ছিল তো, ধান ক্ষেত ছিল। সো যাদের পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমি যেরকম একটু নিচু, দামও তুলনামূলক কম আছে। আশেপাশে জমির দাম প্রায় 15-20 লাখ চলতেছে এখানে। তো আপনাদের যাদের পছন্দ এরকম বিরুলিয়া ব্রিজের কাছাকাছি, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জমির দাম প্রতি শতাংশ 9,50,000 টাকা। আপনাদের যাদের এই দামে পছন্দ আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আর পাকা রাস্তাটা হলো ওই যে দেখাচ্ছি, এই হলো পাকা রাস্তা। সো বুঝতে পারছেন জমিটা কতটুকু প্রাইম লোকেশন।